আদালতের কাজ সেরে বাড়ি ফেরার পথে আক্রান্ত মহিলা ল ক্লার্ক। ক্যানেল পাড়ের রাস্তায় তিন যুবক মহিলা পথ আটকে ধর্ষণের চেষ্টা চালায় বলে অভিযোগ। যদিও একটি চার চাকার গাড়ির আলো রক্ষা করল মহিলাকে। গাড়ির আলো দেখেই মহিলাকে ছেড়ে দিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয় বলে দাবি। রবিবার সন্ধ্যা 7টা নাগাদের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর থেকে তালগ্রাম যাওয়া। ধামাকা অফার বিআর শপিং সেন্টারে। পাইকারি ও খুচরো সমস্ত কেনাকাটার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিআর শপিং সেন্টার। ছেলে এবং মেয়েদের সমস্ত রকম পোশাকে 50% ছাড়। দেরি না করে আজই আসুন বিআর শপিং সেন্টারে। বিশ্বস্ত একমাত্র প্রতিষ্ঠান বিআর শপিং সেন্টার। যোগাযোগের ঠিকানা কুলি চৌরাস্তা, সাহাপুকুর, নগর রোড, জাহাজবাড়ি। বেশ কিছু ফ্যাশন প্রেমীদের জন্য বিআর শপিং সেন্টার। নামি দামি কোম্পানির বিশ্বস্ত প্রতিষ্ঠান বিআর শপিং সেন্টার। আজই আসুন বিআর শপিং সেন্টারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন বিআর শপিং সেন্টারে, কুলি চৌরাস্তা, সাহাপুকুর, নগর রোড। ধামাকা অফার। তালগ্রাম যাওয়ার ক্যানেল রাস্তায় এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মহিলাকে ভরতপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। পরে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। এদিকে মহিলার কাছে অভিযোগ পেয়ে ভরতপুর থানার পুলিশ তদন্তে নেমেছে। ঘটনায় জড়িত সন্দেহে তিন যুবককে খুঁজছে পুলিশ। পুলিশ জানিয়েছে, তিন যুবককে শনাক্ত করে গ্রেপ্তার করার চেষ্টা চলছে। ওই মহিলার বাড়ি ভরতপুর থানার বনমালীপুর গ্রামে। তিনি কান্দি মহকুমা হাসপাতালে বা আদালতের এক আইনজীবীর কাছে মুহুরির কাজ করেন। মহিলা জানান, এদিন আদালতের কাজ সেরে বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার পর ভরতপুর ব্লকমট স্টপেজে বাস থেকে নামি। এরপর সাইকেলে চড়ে বাড়ির পথে রওনা দিই, কিন্তু রাস্তায় তিন যুবক আমার পথ আটকায়। ওরা প্রথমে আমাকে সাইকেল থেকে নামিয়ে ধস্তাধস্তি করতে থাকে। টর্চের আঘাত করা হয় আমার মাথায়, কানে চড় মারা হয়। এরপর আমার শ্লীলতাহানি করা হয়। ওই সময় একটি চার চাকা গাড়ি আমাদেরকে দিকে আসছিল। সেই গাড়ির আলো দেখতে পেয়ে আমাকে রাস্তাতেই ধাক্কা দিয়ে ফেলে পালায় তিন যুবক। এদিকে ঘটনার পর চার চাকা যাত্রীরাই মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। পরে মহিলা পুলিশ অভিযোগ করেন।
প্রায় 6 মাস 1 বছর আগে থেকে টোন কাটতো। প্রায় মাঝে মাঝে করতো, কারণ তো আমি প্রতিদিনই যাতায়াত করতাম তালগ্রাম থেকে।
তো আপনি কাউকে জানিয়েছিলেন যে আপনাকে ডিস্টার্ব করতো তখন?
আমি আমার মাকে বলেছিলাম।
আপনার মা তখন কি ব্যবস্থা নিয়েছিল বা কাউকে জানিয়েছিলেন?
না, আমার মা ব্যবস্থা নেয়নি। মানে আমার মা বলেছে যে এটা চুপ করে রেখে দাও, তুমি তো মেয়ে বিটে ছেলে, এখন কাউকে বলো না, দেখো 5 দিনের একদিন আর কিছু না বলতে পারে।
আচ্ছা আচ্ছা। তো ল ক্লার্ক মানে ল ক্লার্কের যে আপনার কাজ কান্দি কোর্টে করছেন বলছেন, এটা কতদিন থেকে করছেন?
এটা আমি 2 বছর ধরে করছি।
2 বছর ধরে করছেন। আপনি যার কাছে কাজ করেন ল ক্লার্কের, ওনাকে বলেছিলেন এই বিষয়ে কিছু?
হ্যাঁ, বলেছি।
হ্যাঁ, উনি কি বলেছিলেন?
উনি বলেছেন যে তুমি তো নিজেই পেশাধারী এক ল ক্লার্ক, তুমি নিজে রেফার লিখে তুমি থানাতে কমপ্লেন করো।
আচ্ছা আচ্ছা।
তো আজকে যখন বাড়ি ফিরছিলেন কটার মধ্যে, তখন কটার বাড়ি?
না, 6টা 10-15 বা 6টা হতে পারে।
আচ্ছা, কোন জায়গায় আপনাকে ধরেছিল?
ওই ঝিংড়ে পার করে।
যে ক্যানেলে?
হ্যাঁ।
ক্যানেলে। প্রথমে আপনার কি রাস্তা আটকিয়েছিল?
হ্যাঁ।
রাস্তা আটকে কি বলছিল?
আর রাস্তা আটকে বলেছিল যে তোকে আজকে সুযোগ পেয়েছি, কোনোদিন সুযোগ পাইনি, এইরকম বলছিল। তারপরে আমাকে বলছিল আজকে তোকে নষ্ট করে দেবো, হ্যানা ত্যানা এসব বলছিল।
আচ্ছা, আপনি কিভাবে রক্ষা পেলেন?
মানে ওদেরকে আমি চিনি না, একটা চার চাকা গাড়ি আসছিল দূর থেকে।